স্বাগতম সবাইকে। তোমরা অনেকেই হয়তো দ্বিঘাত সমীকরণ সমাধানের এই ফর্মুলাটা হাই স্কুলে পড়ছো। দ্বিঘাত সমীকরণ ax square plus bx plus c সমান 0 হলে x সমান minus b plus minus root over b square minus 4ac by 2a। এই ফর্মুলাটা বেশ পাওয়ারফুল, কিন্তু অনেকের কাছে এই ফর্মুলাটা বেশ জটিল মনে হতে পারে, কিংবা অনেকের বুঝতে সমস্যা হতে পারে যে ফর্মুলাটা আসলে কেন কাজ করে। তো দ্বিঘাত সমীকরণ সমাধানের আরেকটা উপায় আছে যেটা হয়তো তোমরা অনেকেই জানো না। এই নতুন উপায়টা জানার আগে চলো একটু পেছনে ফিরে যাই। আমরা ছেলেবেলায় অন্য একটা ভিন্ন উপায়ে দ্বিঘাত সমীকরণ সমাধান করতাম। আমরা এই পদ্ধতিটার নাম দিয়েছিলাম মিডল টার্ম ফ্যাক্টর। এক্ষেত্রে আমরা যেটা করতাম, আমরা এক্স এর সহগকে দুটো সংখ্যার যোগফল হিসেবে এমনভাবে লেখার চেষ্টা করতাম যাতে করে সংখ্যা দ্বয়ের গুণফল ধ্রুবক সংখ্যা এবং এক্স স্কোয়ার সহগের গুণফলের সমান হয়। একটা উদাহরণ দিয়ে জিনিসটা বোঝানো যাক। ধরো আমরা x square minus 7x plus 10 সমান 0 সমাধান করতে চাই। এখন আমরা মাইনাস 7x কে minus 5x plus minus 2x হিসেবে লিখতে পারি, যেখানে মাইনাস 5 গুণ মাইনাস 2 সমান 10। সুতরাং আমরা x square minus 7x plus 10 সমান 0 কে উৎপাদকে বিশ্লেষণ করে লিখতে পারি x minus 5 into x minus 2 সমান 0, এবং এর সমাধান হচ্ছে x সমান 5 এবং x সমান 2। যখন সমীকরণের সমাধান পূর্ণ সংখ্যা হয় তখন এই ক্যালকুলেশন মনে মনেই করা যায়। এখানে তোমরা নিজের অজান্তেই ভিয়েটো উপপাদ্য নামের একটা আইডিয়া ব্যবহার করতেছো। এখন আমরা চেষ্টা করব এই আইডিয়াটাকে যে কোনো দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে কাজে লাগাইতে। ধরো আমরা x square minus 7x plus 10 কে x minus alpha into x minus beta হিসেবে লিখলাম, যেখানে আলফা এবং বেটা হচ্ছে সমীকরণের সমাধান। আমরা একটু ক্যালকুলেশন করলেই পাচ্ছি আলফা প্লাস বেটা সমান 7 এবং আলফা ইন্টু বেটা সমান 10। এবার দ্বিঘাত সমীকরণের গ্রাফ থেকে একটা ইন্টারেস্টিং অবজারভেশন করা যাক। এখানে এই সমীকরণটা এক্স অক্ষকে আলফা এবং বেটা বিন্দুতে ছেদ করছে, যেখানে আলফা এবং বেটা হচ্ছে সমীকরণের সমাধান। এখন এই দুইটা সমাধানের মধ্যবিন্দু হচ্ছে alpha plus beta by 2। কিন্তু আমরা অলরেডি জানি যে এই আলফা প্লাস বেটা সমান হচ্ছে সমীকরণের মাইনাস বি টার্ম, যার মান এক্ষেত্রে 7। সুতরাং মধ্যবিন্দু সমান 7/2। এখন মধ্যবিন্দুর সংজ্ঞা অনুযায়ী আলফা এবং বেটা মধ্যবিন্দু থেকে সমান দূরত্ব অবস্থিত, তাই না? এই দূরত্বকে যদি আমরা ডি দিয়ে প্রকাশ করি তাহলে আলফা সমান 7/2 মাইনাস ডি এবং বেটা সমান 7/2 প্লাস ডি। এই আলফা এবং বেটা এর মান এই সমীকরণে বসায় দিলেই পাচ্ছি 7/2 minus d into 7/2 plus d সমান 10। এখানে ছেলেবেলায় শেখা a plus b into a minus b এর ফর্মুলা ব্যবহার করে আমরা পাচ্ছি 7/2 whole square minus d square সমান 10।
এটা সমাধান করে পাচ্ছি ডি সমান ±3/2। এখানে ডি যেহেতু ডিস্টেন্স বা দূরত্ব প্রকাশ করে, এটা শুধুমাত্র ধনাত্মক মানটাই আমরা কনসিডার করব। এই ডি এর মান আলফা এবং বেটাতে বসাই দিলেই পাচ্ছি আলফা সমান 2 এবং বেটা সমান 5। এখন এই প্রসেসটাকে তোমাদের অনেকের কাছে বেশ লম্বা মনে হতে পারে, কিন্তু নর্মালি যখন তুমি এই পদ্ধতিতে কোনো সমীকরণ সমাধান করবা, অধিকাংশ স্টেপ বাদ দিয়ে অনেক দ্রুত করে ফেলতে পারবা। একটা উদাহরণ দিয়ে দেখা যাক। ধরো আমরা সমাধান করতে চাচ্ছি 10x² minus 23x plus 13 সমান 0। এই সমীকরণে দুইটা সমাধান হচ্ছে m minus d এবং m plus d, যেখানে m হচ্ছে মধ্যবিন্দু এবং d হচ্ছে ডিস্টেন্স বা দূরত্ব। এখন প্রথম স্টেপ হচ্ছে দুই সমাধানের মধ্যবিন্দু বের করা। মধ্যবিন্দু ফর্মুলা হচ্ছে m সমান -b/2a। এখানে a এবং b এর মান বসাই দিলেই মধ্যবিন্দু পাচ্ছি m সমান 23/20। এখন মধ্যবিন্দুর মান এই ফর্মুলাতে বসাই দিলেই ডিস্টেন্স d এর মান পেয়ে যাচ্ছি, d সমান পাচ্ছি 3/20। এই d এর মান থেকে সমীকরণের দুইটা সমাধান পেয়ে যাচ্ছি, 1 এবং 13/10। তোমরা এই পদ্ধতিটা ব্যবহার করে বেশ কিছু সমীকরণ সমাধান করলেই দেখবা যে তোমরা খুব দ্রুত করে ফেলতে পারতেছো। দ্বিঘাত সমীকরণ সমাধানের এই পদ্ধতিটাকে বলা হয় পোশ এন্ড লো মেথড। আমেরিকান গণিতবিদ পোশ এন্ড লো এর নামানুসারে নামকরণ করা হয়েছে, কারণ সেই পদ্ধতিটা পপুলারাইজ করছে। এখন তোমরা একটু চিন্তা করলে বুঝতে পারবা যে এই পদ্ধতিটা আসলে নতুন কোনো পদ্ধতি না, এটা আসলে দ্বিঘাত সমীকরণ সমাধানের যে ফর্মুলা আমরা স্কুলে পড়ছি ওইটার ভিন্ন একটা রূপ। খেয়াল করো, এই নতুন পদ্ধতিতে সমীকরণের দুইটা সমাধানের মধ্যবিন্দু বের করার ফর্মুলা হচ্ছে -b/2a। অন্যদিকে মধ্যবিন্দু থেকে সমাধান দ্বয়ের দূরত্ব d সমান হচ্ছে √b² minus 4ac by 2a। এখন এই m এবং d কে কম্বাইন করলেই আমরা পরিচিত স্কুলে শেখা ফর্মুলাটা পেয়ে যাচ্ছি। সুতরাং -b plus minus √b² minus 4ac by 2a কে নতুন উপায়ে লিখতে পারতেছি m plus minus d হিসেবে। এখন প্রশ্ন আসতে পারে যে আমাদের স্কুলে শেখা ফর্মুলাটাকে এভাবে ভিন্ন রূপে লেখার সুবিধা কি, তাই না? ওয়েল, দুইটা ব্যাপার আছে। প্রথমত, আমরা স্কুলে শেখা ফর্মুলাটাকে এক্ষেত্রে কয়েকটা স্টেপে ভাগ করে নিছি। সুতরাং যাদের বড় ফর্মুলা মনে রাখতে সমস্যা হয় তাদের স্টেপ হিসেবে মনে রাখতে সহজ হইতে পারে, অনেক ক্ষেত্রে এমনকি দ্রুত সলভ করা যেতে পারে। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই পদ্ধতিতে তুমি আসলে বুঝতে পারতেছো যে এই ফর্মুলাটার প্রত্যেকটা টার্মের মানে কি। এখানে -b/2a হচ্ছে সমীকরণের সমাধান দ্বয়ের মধ্যবিন্দু m এবং √b² minus 4ac by 2a হচ্ছে কার্তেশীয় সমতলে মধ্যবিন্দু থেকে সমাধান দ্বয়ের দূরত্ব। সুতরাং m minus d প্রকাশ করে সমীকরণের একটা সমাধান এম প্লাস ডি প্রকাশ করে সমীকরণের অন্য একটা সমাধান, যেটা কিনা এই গ্রাফ থেকে পরিষ্কার বোঝা যায়। মজার না ব্যাপারটা?